নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বালুশাহী মিষ্টি করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে ময়দা 200 গ্রাম মতন। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করলো রাত্রিবেলা, রাত্রি হয়ে গেছে দেখুন, তাই এখন এই মিষ্টি বানিয়ে নেবো। একদম সোজা, শুধু ময়দা, আর বেশি কিছু লাগবে না। ময়দার মধ্যে আমি মিশিয়ে দেব একটু নুন আর এই বেকিং সোডা আমি এটুখানি দেব, 2 চিমটি। ঘি দিয়ে দেব 4 চামচের মতো। এবারে সব উপকরণগুলো আমি এভাবে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনও রূপাদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবেন। ময়দাটায় আমার সব উপকরণগুলো ভালোভাবে মিশানো হয়ে গেছে। আর এরকম জড়ো করলে, এই যে মুঠো করলে জড়ো হয়ে যাচ্ছে, আবার এরকম করলে ভেঙে যাচ্ছে, তার মানে এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি রেডি করব। একটু শক্ত করে করতে হবে, খুব নরম না। খুব সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে, অতটা প্লেন করতে হবে না, একটু এবড়ো খেবড়োই থাকবে। এবার আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি উনানটা জ্বালিয়ে, উনানটা জ্বলে গেছে, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এক বাটি চিনি নিলাম, চিনিটা দিয়ে দেবো। বাটি মেপে জল দিয়ে দেবো। আর সাথে 4টে এলাচ নিয়েছি, দিয়ে দিলাম। এবার চিনিটা গলবে, বেশি ফুটাবো না, একটু গললেই হয়ে যাবে শিরাটা তৈরি। তো শিরাটা ফুটে গেছে, আমি নামিয়ে দেব, অতটাও গাঢ় হয়নি। এদিকে ময়দাটা আমার ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে আমি দুভাগে ভাগ করে নেব, মিষ্টির আকারে শেপ দিয়ে নেব আমি।
এবারে গোল করে একটু ফাটা ফাটাই থাকবে। এই যে একটা মিষ্টি আমার তৈরি হয়ে গেছে, একটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। সব মিষ্টিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি উনুনে বসিয়ে দেব, তেলটা গরম করতে দেব। অল্প গরম হয়ে গেছে, বেশি গরম হয়নি। এবারে তেলের মধ্যে আমি মিষ্টিগুলো ছেড়ে দেব, একটু হালকা হালকা আঁচে দেব। একটু কড়াইটা একটু ঢাকা দিয়ে দেব, নাড়বো না এখন, হতে থাকুক, তারপরে উল্টে দেব। বন্ধুরা কি বলবো, এই মিষ্টিটা এত সুন্দর খেতে, আপনারা প্লিজ দেখুন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর আর কতটা সহজভাবে বানাই, কতটা সহজ আর কতটা অল্প উপকরণে হয়ে যায় মিষ্টিটা তৈরি। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করলে এইভাবে বানিয়ে নেবেন মিষ্টি। আর আমি রাত্রে ভিডিও করছি, হচ্ছে ছেলেরা দিনের বেলা পড়তে গেছিলো, পড়তে পারেনি, তাই রাত্রে ভিডিওটা করছি। এক পিঠ আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। কি সুন্দর দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে। এবার আমি উল্টে দিলাম। একদম সহজ রেসিপি। প্রথমে মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এবারে পরের মিষ্টিগুলো আমি ভেজে নেব ঠিক একইভাবে। কতটা সুন্দর ডিজাইন হয়েছে। এবারে সাথে সাথে আমি শিরাতে দিয়ে দেব।
রসটা ঢুকে যাবে। সাথে সাথে আপনারা নামিয়ে গরম গরম দিয়ে দেবেন, নাহলে কিন্তু শিরাটা ভেতরে ঢুকবে না রসটা। একইভাবে আমার মিষ্টিগুলো সব ভাজা হয়ে গেছে, আবারও নামিয়ে নেব। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এদিকে শিরায় ভিজিয়ে রেখেছিলাম মিষ্টিগুলো, কতটা সুন্দর রস ঢুকে গেছে পুরো। এখানে সব ফুলে মিষ্টির শিরা ঢুকে গেছে ভিতরে। একইভাবে আবার এই মিষ্টিগুলো দিয়ে দেবো শিরার মধ্যে। একটা থালায় সব সাজিয়ে নিয়েছি মিষ্টিগুলো। এর মধ্যে আমি কাজু গুঁড়ো করে রেখেছি, কাজু দিয়ে দেবো একটু কাজু বাদাম। কতটা সুন্দর হয়েছে দেখুন। একটা প্লেটে সাজিয়ে নিয়েছি আর কাজু দিয়ে দিয়েছি ওপর দিয়ে, কতটা সুন্দর হয়েছে। এবারে দেখাচ্ছি একটা ভেঙে কতটা রস ঢুকেছে। এই দেখুন রস ঢুকে গেছে। খেয়ে দেখি। তো বন্ধুরা, একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি এই মিষ্টিটা বানিয়ে আপনাদের দেখালাম। আপনারা যখন খুশি বানিয়ে খাবেন, ঘরে যখন মন চাইবে খেয়ে নেবেন, বানিয়ে সবাইকে খাওয়াবেন। সামনে রথ আসছে, মিষ্টি বানালাম দুরকম, আপনারা বানাবেন। আর রূপাদির চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। ততক্ষণে টাটা টাটা।